যেখানে মাত্র 4টি স্যালাইন খাইলেই হইতো, সেটা না করে উল্টা লোকটি খাইলেন এমন একটি ওষুধ যা পেট খারাপ থামাইলো ঠিকই, কিন্তু নিজের জীবনটাকে চিরতরে স্তব্ধ করার পথে নিয়ে গেল। মাত্র 72 ঘন্টার মধ্যে হাসপাতালের ইমার্জেন্সি বিভাগ, সার্জারি বিভাগ, আইসিইউ বিভাগ, অতঃপর ইমার্জেন্সি অপারেশন থিয়েটারে যেতে যেতে ওয়ার্ড বয়ের হাত ধরে বললেন, ভাই আমি মনে হয় আর বাঁচব না। এই গল্পটা আপনার জন্য, কারণ আমি নিশ্চিত এই সেম ভুলটা আপনি বা আপনার পরিবারের যে কেউ প্রতিনিয়ত করতেছেন। 18 মে 2023, রামপুরা বনশ্রী নিবাসী 41 বছর বয়সী এক ভদ্রলোক। সকাল থেকেই হঠাৎ পেট খারাপ শুরু হলো। প্রথম 6 ঘন্টায় 5 বার, এরপর 6 ঘন্টায় 10 বার পাতলা পায়খানা, তারপর কত বার যে হয়েছে তার কোনো হিসাব নেই। সাথে জ্বরও আসছে। তবুও ভাবলেন সাধারণ ডায়রিয়াই তো, দোকান থেকে ওষুধ খেলেই হবে। কিন্তু ফার্মেসি থেকে দোকানদারের পরামর্শ অনুসারে এমন এক ওষুধ কিনে খাওয়া শুরু করলেন যেটা ছিল তার জীবনের পরবর্তী 72 ঘন্টায় ঘটে যাওয়া এক বীভৎস গল্পের কালপ্রিট। তো আপনারা বুঝতেই পারছেন এটা সেই ওষুধ যা আমরা জীবনে একবার হলেও পেট খারাপ হইলে খাইছি, সেটা হলো লোপেরামাইড গ্রুপের ইমোটিল নামক ওষুধটি, যেটা এই ভদ্রলোক খাইছিলেন দিনে 3 বার। অথচ অন্যদিকে তার এতবার পাতলা পায়খানার পরেও ওরস্যালাইন খাইলেন মাত্র 2টা। এখানে একটি ছোট্ট ক্যালকুলেশন দেখি। ডায়রিয়ায় শরীর থেকে লবণ পানি বেরিয়ে যায়। একবার পাতলা পায়খানায় প্রায় 100 থেকে 200 ml লবণ পানি বের হয়, সেখানে 15 বার মানে 1500 থেকে 3000 ml পানি বের হয়েছে, আর দুইটা ওরস্যালাইনে ঢুকলো মাত্র 1000 ml, অর্থাৎ ঘাটতি থাকছে প্রায় 1000 থেকে 2000 ml। অন্যদিকে ইমোটিলে পায়খানা বন্ধ হলেও পানি শূন্যতা, প্রস্রাব কমে যাওয়া আর পেটে ব্যথা নিয়ে ভর্তি হলেন হাসপাতালে। সেখান থেকে শেষ পর্যন্ত তাকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়। তৃতীয় দিন যেতে না যেতেই পেট ফুলে গেল, কারণ পরিষ্কার, জীবাণু পেট থেকে বের হতে না পেরে পেটে আটকে পড়ায় ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। মেডিকেলের ভাষায় যেটাকে আমরা বলি টক্সিক মেগাকোলন, মানে আপনার পেটের নাড়ি ফুলে যাওয়া। তারপর দিন পার হতে না হতেই ঘটে পারফোরেশন, অর্থাৎ নাড়ি ফুলতে ফুলতে ফেটে যায়, ছিদ্র হয়ে যায়। যেই দুইটা মেডিকেল টার্ম বললাম সেটা চ্যাটজিপিটিকে আস করে দেখেন, জানতে পারবেন ইমোটিলের ডেঞ্জারাস সাইড ইফেক্ট, যদিও সেটা রেয়ার বাট সম্ভব, যেটা আমাদের এই ব্যক্তির সাথে ঘটেছিল। তো এভাবেই অপারেশন টেবিলেই ভদ্রলোক জীবন ও মৃত্যুর মাঝে ঝুলতে থাকেন। যদিও আল্লাহ রহমতে পরবর্তীতে লোকটি সুস্থ হয়ে যান, কিন্তু এটি হতে পারত তার জীবনের শেষ ঘটনা। তাই আজকে জানুন এই ইমোটিল কি করে আপনার শরীরের মধ্যে। প্রথমত, ইমোটিল পেটের নাড়ির গতি ধীর করে দেয়, এমনকি নাড়ির মুভমেন্টকে শুধু স্লোই করে না, ক্ষেত্র বিশেষে অবশ করে দেয়। ফলে শরীর যে জীবাণু বের করে দিতে চাইছে সেটা উল্টা আটকে পড়ে যায় পেটেই। চিন্তা করুন, E. coli, Shigella, salmonella, অ্যামিবার মতো ভয়ঙ্কর জীবাণু দিয়ে আপনার পেট খারাপ হয়েছে, আর তখন শরীর পাতলা পায়খানার মাধ্যমে সেই জীবাণু বের করে দিতে চাইছে। সেই সময় আপনি স্যালাইন দিয়ে বডিকে সাপোর্ট দেবেন কি উল্টা ইমোটিল খেয়ে জীবাণুকে শরীরের ভেতর আটকে রাখেন আর ভাবেন এইটাই হয়তোবা চিকিৎসা। এই বাংলা কথাটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের আজকের ভিডিওটি সফল। ডায়রিয়া হলে কবিরাজ দেয় ডায়রিয়া বন্ধের ওষুধ, আর ডাক্তার বলেন স্যালাইন খাইতে। আর সাধারণ মানুষ না বুঝেই আর চোখে তাকান যে পেট খারাপের ওষুধ না দিয়ে স্যালাইন দিতে বলছে ডাক্তার। কিন্তু কে বোঝাবে তাদের পছন্দ যে ইমোটিল, সেটা দিয়ে কি হয়? টক্সিক মেগাকোলন অর্থাৎ পেটের নাড়ি ফুলে যায়, পারফোরেশন অর্থাৎ নাড়ি ছিদ্র হয়ে যায়, শরীরে জীবাণু ছড়িয়ে পড়ে, শেষ পর্যন্ত আইসিইউতে যায়, এমনকি কপাল খারাপ থাকলে মৃত্যু পর্যন্ত ঘটে। জানি অনেকে এটাকে কেয়ারও করবে না, কিন্তু যারা আমাদের আজকের এই মেসেজটা নিবে তাদের জন্যই আমাদের এই ভিডিওটি। তবে হ্যাঁ, এখানে একটা টুইস্ট হলো, গুগল সার্চ করলে দেখবেন ডায়রিয়ার ওষুধ বলে সার্চ দিলে আসবে ইমোটিলের নাম, অথচ এইটা আংশিক সত্য। কেননা বিশ্বের বাঘা বাঘা গাইডলাইন গুলো ইমোটিলের ব্যাপারে কি বলে সেটা আপনি জানেন না। আমেরিকার সিডিসি, ইউকেতে নাইস এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সবাই এক কথায় বলছে ডায়রিয়ায় ইমোটিল ডাক্তারের পরামর্শে খাওয়া যায়, কিন্তু ডায়রিয়ার সাথে চারটি ঘটনা ঘটলে ইমোটিল শুধু নিষিদ্ধই না, বরঞ্চ সেটা খাওয়া হারাম। ১, ডায়রিয়ার সাথে রক্ত পায়খানা। ২, ডায়রিয়ার সাথে জ্বর। ৩, ডায়রিয়ার রোগী ৬০ বছরের বেশি বা ১২ বছরের কম বয়সী শিশু। ৪, তিনি যদি আগে থেকে IBD অর্থাৎ ক্রনস ডিজিজ বা আলসারেটিভ কোলাইটিসে আক্রান্ত থাকেন, তাহলে এই সমস্ত রোগী ইমোটিল খাইতে পারবে না, পারবে না, পারবে না। আপনি হয়তো বলবেন, জীবনে তো কতবার ইমোটিল খাইলাম, কই আমাদের তো কিছু হইল না। আমাদের উত্তর, হ্যাঁ, ডেফিনেটলি ম্যাক্সিমাম রোগীর ডায়রিয়াতে ইমোটিল খাইলে তেমন কিছু হয় না, কিন্তু যার হয় তার ভোগান্তির কোনো শেষ নেই। আর যেই চার ধরনের রোগীর কথা বললাম তাদের জন্য ভয়ঙ্কর বিপদ আছে। আপনি হয়তো এই ডেঞ্জার রেঞ্জে ছিলেন না। শেষ মেসেজ, ওষুধের দোকানদার বা কোয়াক ডাক্তার নন, গুগল আপনার চিকিৎসা করতে পারবে না। মনে রাখবেন, একটা ভুল সিদ্ধান্ত আপনাকে অপারেশনের টেবিল পর্যন্ত নিয়ে যেতে পারে। যেই ওষুধ দোকানে মেলে তা সব সমস্যার সমাধান নয়। এই ভিডিওটি শেয়ার করুন, কারণ আপনি যখন এই ভিডিওটি দেখছেন আমি নিশ্চিত কোনো এক প্রান্তে কেউ হয়তোবা পেট খারাপের জন্য।